গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা গোপাল সোনার আশীর্বাদে। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। যে যেখান থেকে আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগটি দেখছো তোমাদেরকে জানাবো অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল একটু ঠাকুরের বাসনগুলো বের করেছি, কেন কি একাদশীর পরের দিনকে, একাদশীর দিনে যেগুলো সব সাবুর পায়ে সব কিছু হয়েছিল আমার ঠাকুরের ভোগ, তো সেইগুলোই বের করেছি। বের করে সেগুলো ধোয়াধুয়ি করব। তো ওইগুলো আমি রান্নাঘরে বেসিংয়ে ধুইনি, কারণ ওইগুলো তো আমার ঠাকুরের জিনিস, তার জন্য। আর আর আজকে আকাশটা বেশ পরিষ্কার হয়েছে আমাদের এখানে। তো তোমরা দেখতে থাকো আমার এই ব্লগটা। ওগুলো সব ধোয়া হয়ে যাচ্ছে, ধোয়া হয়ে ঘরে তুলে নিচ্ছি। আর আজকে তোমাদের দাদাভাই আমার সঙ্গে তাড়াতাড়ি উঠে গিয়েছে, তারপরে স্নান টান সেরে আমি ঠাকুরের পুজো দিলাম, কেন কি ছেলে মেয়েরা তো সব স্কুলে যাবে, তার জন্য তাড়াতাড়ি স্নান টান সেরে পুজো দিয়ে দিলাম। আর পুজো দেওয়ার পরে তারপরে কিন্তু আমি মুড়ি খাওয়ার জন্য ব্যবস্থা করব। দেখো, আর দিদিভাই আছেন, দিদিভাই খাবে, দিদি
বেসন, আলু আর একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়েছি। এটা হচ্ছে যে মুড়ি খাওয়ার জন্য হচ্ছে। সকালে আমাদের বেশিরভাগ মুড়ি খাওয়া হয়। বাচ্চারা স্কুলে গেলে তখন একটু টিফিন টিফিন বানিয়ে দিতে হয় ওদেরকে, নাহলে বেশিরভাগ আমাদের সকালে মুড়ি খাওয়া হয়।
আর এখানে ডাল, মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, আর এটা ডালের জন্য রেখেছি। মুসুরের ডালটা ভিজিয়েছি কারণ অনেকগুলো কুমড়ো ফুল ফুটেছে, তো কুমড়ো ফুলগুলো আমি নষ্ট করতে চাই না, তার জন্য কুমড়ো ফুলের অবশ্যই বড়া হবে। তারপরে দেখো পকোড়াগুলো বেশ ভালো করে লাল লাল করে ছেঁকে নিচ্ছি। আর এটা খেতে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর সব কিছু নিরামিষ রান্না হচ্ছে। আর দেখো পকোড়াগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি, খুব মজা লাগে খেতে, আর সবাই খুব ভালোবাসে খেতে। আর দেখো খুব সুন্দর করে হয়েছে। তো আমাদের মুড়ি খাওয়ার জন্য সুন্দর এইভাবে পকোড়াগুলো ভেজে নিই, খুব ভালো লাগে খেতে। আর মুড়ি খাওয়ার জন্য একটু কিছু না করলে এমনি অন্য কিছু দিয়ে খাওয়া যায় না, একটু তেলে ভাজা বা শশা, কোনো দিন ছোলা সিদ্ধ, কোনো দিন ঘুগনি, এইসব মানে বিভিন্ন প্রত্যেক দিন একটা একরকম একরকম ভালো লাগে না, বিভিন্ন রকমের মাঝে মাঝে করি আমরা। আর দেখো পকোড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে।
ডাল বাটছি, এই যে কুমড়ো ফুল, কুমড়ো ফুল কেটে রেখেছি, ডাল বেটে বড়া করব, আর শাক ভাজা হবে, সয়াবিন আলুর তরকারি হবে, কি কি হবে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন গাছে আমাদের কত বড় কুমড়ো হয়েছে সেটা তোমরা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
মাছগুলো ধুয়ে নিচ্ছি, রান্না করব। তো বন্ধুরা ব্লগটা অনেকক্ষণই স্টার্ট করেছি, তোমরা সঙ্গে আছো। আর এই দেখো মাছগুলো ধুয়ে নিয়ে রান্না করব। মাছগুলো ছাড়িয়েছে, কেটে নিয়ে এসছে, মাছগুলো প্রচণ্ড আঁশ আছে। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্না করব। অবশ্যই সাথে থেকো। আজকে শুধু রান্না বান্না আর খাওয়া দাওয়া, আর কিছু শেয়ার করতে পারছি না। আর যতটুকু পেরেছি শেয়ার করেছি, সাথে থেকো। এগুলো দেখো একদম টাটকা মাছ আছে, আর এই মাছ খেলে কোনো অসুবিধা হবে না। দিদিভাইয়ের শরীর ভালো না, দিদিভাইকে বড় মাছ দেওয়াটাও ঠিক না। আর এই জন্য এই ছোট ছোট চারা মাছ নিয়ে এসছে, এগুলো দিয়ে রান্না করব। তারপরে রান্নাবান্না হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিলাম। তারপরে দেখো আমার ছেলে খেতে বসেছে, তাকে খেতে দিলাম। তারপরে দেখো আমি নিয়ে বসে গেছি, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি না, আমি যেমন নিজে খেতে ভালোবাসি, সবাইকে খাওয়াতে ভালোবাসি। বাড়ির সবাইয়ের খেয়াল রাখার চেষ্টা করি যতটা পেরেছি। যখন আমার শ্বশুরমশাই বেঁচে ছিলেন ওনাকেও খেয়াল রাখার চেষ্টা করেছি যতটুকু পেরেছি, সেটা তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করে করতাম। তো
একটাই কথা বলবো, সবাই সবাইটা খেয়াল রাখলে খুবই নিজের মনটা শান্তি পাওয়া যায়। আর এখানে দেখো আমি একটা বড় দেখে বাটা মাছ নিয়ে নিয়েছি, আর আমি ভাত খেয়ে যাচ্ছি, প্রচণ্ড খিদে পাচ্ছিল। তো আর বাইরে কত জামা কাপড় রোদে দিয়েছিলাম তোমরা তো দেখেছিলে। আর সত্যিকারের তিন চার দিন বৃষ্টি হওয়াকালীন মানে যত জামা কাপড় ছিল সব ভর্তি হয়ে এক জায়গায় জমা হয়েছিল। তিন সেট চার সেট করে জামা কাপড় বেরোচ্ছে, সব জমা হয়ে পড়ে থাকছে, কিন্তু কিছু তো করার নেই। সব কেচে কুচে মেলে পরিষ্কার করে আর বালিশ মশারি বেডশিট যা ছিল সব রোদে দিয়েছিলাম। আজকে মনের সুখে রোদে দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর দেখো আমি সবাইকে খেতে দিয়েছিলাম রান্নাবান্না করে, এখন আমি নিজে একটু খেয়ে নিচ্ছি। আর তারপরে আমার কাকি শাশুড়ি মা এসেছিলেন, তোমাদেরকে দেখিয়েছিলাম, এটা আমার কাকি শাশুড়ি মা। তো দিদিভাইয়ের শরীরটা খারাপ দেখে শাশুড়ি কাকিমা এসেছিলেন। তো কাকিমার কিন্তু ভীষণ শরীরটা খারাপ হয়েছিল, এই কয়েকদিন হলো ভেলোর থেকে ঘুরে আসছেন, তো এখন একটু সুস্থ আছেন। তো এই সুস্থ থাকায় আমরা সবাই কামনা করি যেন উনি খুবই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কেন কি আমাদের শ্বশুরমশাইয়ের বাড়িতে, মানে আমার শ্বশুরমশাইয়ের তিন শ্বশুর মানে তিন ভাই, তারা তো কেউ নেই, তিন শাশুড়ি মায়ের মধ্যে মাত্র শুধু আছেন এই কাকিমা, আর কেউ নেই, সবাই চলে গেছেন। তো এটাই ভগবানের কাছে কামনা করি উনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর দিদিভাইয়ের খবরটা শুনে দিদিমা কাকিমা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এসেছিল দেখতে, তো খুবই ভালো লাগছে কাকিমা আসছে। আর দিদিভাই কাকিমা আমি খুব জমিয়ে গল্প করছি। আর তারপরে কাকিমা বাড়ি চলে গেছেন অনেকক্ষণ পর, প্রায় ঘন্টা দেড়েক মতো কথা বলেছিলাম, গল্প করেছিলাম। তারপরে ননদ ভাইজে বসে গেছি বাইরে গল্প করতে। দেখো অনেকক্ষণ বসে বসে গল্প করছি। আর এই স্মৃতিগুলো আমি একটু ক্যামেরাবন্দি করেছি, কেন কি কোনোদিন দিদি তো একদিন বাড়ি চলেই যাবে সুস্থ হয়ে গেলে, সেইগুলো বসে বসে মনে করব আর আনন্দ করব। আর দিদিভাইকে বলছি পুজো কাটিয়ে যাওয়ার জন্য, জানি না দিদিভাই কী করবে, হয়তো আমার কপালে সেটাই ভাগ্যে জুটবে না। তো আর আমাদের এখানে বিশ্বকর্মা পুজো আজকে, আজকে কেন কি ভিডিওটা একটু লেটে ছেড়েছি, তার জন্যে বিশ্বকর্মা পুজোর দিনকেই এইটা আপলোড করেছি। আর রাত্রিবেলায় তো বিশ্বকর্মা পুজো হয়েছিল, তো সেটা ছেলে মেয়ে সবাই আনন্দ করতে গিয়েছিল। আর আমি দিদিভাইয়ের কাছে বসেছিলাম, গল্প করছিলাম, কেন সবাই চলে গেলে দিদিভাই একলা হয়ে যাবে আর দিদিভাইয়ের মনটা খারাপ হয়ে যাবে। যেরকম বাবা থাকতেন, বাবার সামনে বসে থাকতাম, বাবা কেন কি বাবার একলা হয়ে গেলে বাবাকে একটু খারাপ লাগবে, আর আমাকেও ভীষণ খারাপ লাগতো বাবাকে ছেড়ে যেতে, তাই জন্য আমি যেতাম না, সে ছেলে মেয়ে তো আমাদের দাদাভাইকে দিয়ে পাঠিয়ে দিতাম। আর সেইরকম দিদিভাই আসছেন আমার কাছে, দিদিভাই এখানে থাকছেন, খুবই আনন্দের কথা। দেখো ছেলে মেয়েরা খুব আনন্দ করছে, এনজয় করছে, ওদের আনন্দ দেখলেই তো আমাদের আনন্দ, তাই না? তো তাই তোমাদেরকে একটু হাই হ্যালো করে দিচ্ছে। আর আমাদের এখানে বারোয়ারি হয়েছিল, দেখো খুব মজা করেছে ছেলে মেয়ে, আনন্দ করেছে, আবার সাথে মোমো খেয়েছে বাড়ি।